ডাক্তারা বলে চাচা বাতি বাতিজা বাতি চাচাকে একজন মানুষ আরেকজন একজন মানুষকে গালি করে কি করে না আসতে না আপনারা করে কি না চাচা বাতি দেখে অটোমেটিক লাগে অমুকের ফোয়া কথা বলেন না কেন বাতিদার চাচাকে নরমালি মনে করে টিসকারি করে দাদা নাতিকে নাতি দাদাকে নানা না নাতি নানাকে গালি দেয় কি কথা বলেন না কেন দেয় না এগুলো অটোমেটিক বিষয় নর্মাল বিষয় এগুলো আমরা জানি কিন্তু এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করি না ছাড়তে দিন আমরা আমি যদি আপনাকে একটা আমলের বিষয় যদি না বোঝাই দিয়ে যাইতে পারি তে আমার এত দূর থেকে আসা কষ্ট করে খুব কষ্টের বিষয় এত দূর থেকে আসা এটা একবারে ফে যতই মিঠে না কৌশল কইরা লইয়া জানাল্লা ওই যে সোনার আল্লাহ দেখাইয়া কবরে দেশে নি হোম্মা মুহাম্মা দেওয়ালা আমার মুসলমানের দলেরা তাইলে আমার আল্লাহ আলামিনের ওই রসূলের প্রতি আমাদের সবার ইমানটা পরিপূর্ণ কথা বলেন না ঠিক না বেঠে আমার নবীর উম্মতের এবার রসূলের প্রতি ইমান পরিপূর্ণ করার পরে আমার নবীজি রাহমাতুল লিল আলামিন নবীজি পরিপূর্ণ করার পরে এবার আসেন বাত নাম্বার ওয়াল ইয়াউমিল আখিরি আখিরাতের প্রতি বিশ্বাস করা ও মুসলমান আখেরাত বলতে আপনি কি বোঝেন এই দুনিয়া থেকে আপনি একদিন ইন্তেকাল করে কবরে চলে যাবেন নাকি সারা জীবন বেঁচে থাকবেন এ কারোর সামনে আসার কথা বলার দরকার নাই যে যেভাবে আছে এভাবে থাকবে এ কষ্ট করে এসে বসছে যারা দেরিতে আসছে এরা পেছনে বসবে আর না মন চাইলে দাঁড়ায় দাঁড়িয়ে ওয়াশ শুনবে ইসলামের জন্য কোরআনের জন্য দাঁড়িয়ে থাকলে কি কষ্ট হবে এ বলেন কষ্ট হবে ইসলামের জন্য কোরআনের জন্য যদি দাঁড়ায় দাঁড়িয়ে বয়ান শোনেন এটা উত্তম যারা বেশি পাবেন যে ইবাদতে কষ্ট বেশি স্বভাব বেশি কথা বলেন আল্লাহর হাবিব বলছেন যত দূর পর্যন্ত হেঁটে হেঁটে নামাজে যাবা প্রতি কদমের রহমতের ফেরস্তা আমল নামে সাহব লিখতে থাকেন আনাসিব মে মালিক রাদি আল্লাহু তাআলা নুরাদি সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ তাহলে আপনি আখেরাত বলতে কি বোঝেন এবার আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি আমরা দুনিয়াতে সারা জীবন কেউ বাসবো না হয়তো কেউ একশো বছর একশো বছর তো নাকি একশো বছর কেউ আশি বছর কেউ পঞ্চাশ বছর আবার কেউ দেড়শো দুইশো বছর বাঁচে কিন্তু একদিন সে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগে লাগে কি লাগে না মৃত্যুর সাত গ্রহণ করার পরে আমাদেরকে যখন ইন্তেকাল করার পরে সাদা মার্কিন কাপড়টা গোসলের পরে পরাইয়া দেয় পরানোর পরে চারজনে চার কান্দের মধ্যে কইরা আমাদেরকে অন্ধকার কবরের মধ্যে নামাইয়া দেয় কবরে নামানোর সময় পরে আলা মিল্লাতে তেরসিল্লা ওই কবরে নামাইয়া এবার হুজুর এবং এলাকার মানুষেরা হাতের মধ্যে তিন মুষ্টি মাটি নেয় মিনহা কম অমিনহা কলাহা জকম তার রতান ওখরা যে হাতের মধ্যে মাটি নিল মিনহা খলাক না আল্লাহ এই মাটি দিয়ে আপনি আমার বানাইলেন অফি হানু ঢুকুম এ মাটির মধ্যে ঢুকাইতেছেন অমিন হানু খুরি ঢুকুম তার ওখরা আবার এই মাটি থেকে উত্তোলন করবে। মুসলমান এ মাটির নিচে দুইটা জামাটাকে বলা হয় আখ এরাতের জগৎ কথা কন কিন্তু ওই কবরের অবস্থা দুই রকম হবে দুই রকম মুমিনের জন্য এক আর বেইমানের জন্য আরেক রকম মুসলমান এবার আপনারা বলেন মুমিনের জন্য কবর হবে ভালো আর বেইমানের জন্য কবর হবে বড় খারাপ বড় কষ্টদায়ক যারা মানুষের হক মেরে খেয়েছে নামাজ পড়ে না এবাদত করে নাই রসুল বলেন হাসুরের ময়দানে তার কবরের পরিমাণ মাটি দিয়া তার ডান দিক থেকে জোরে জোরে চাপ দেওয়া হবে যেই ব্যক্তি মানুষের পরে সম্পদ হরণ করেছে মানুষের টাকা মেরে খেয়েছে মানুষের জাগা জমি দখল করে খেয়েছে তার ডান দিক থেকে এমনভাবে চাপ দেওয়া হবে ওই বাম দি ডান দিকের পাঁচরের হাড্ডিগুলা ভেঙ্গে ওই বান্দার ডান দিক দিয়ে বের হবে আর বাম দিকের পাঁচরের হাড্ডিগুলা ভেঙ্গে বান্দার তোমার ডান দিক দিয়ে বের হবে তুমি তোমার কোন সন্তানের জন্য তুমি হারাম খাইলা কোন সন্তানের জন্য সুদের টাকা কামাই করলা কোন স্ত্রীর জন্য পরের জমি দখল করে বাড়িতে নিয়ে গেলা কোন সন্তান স্ত্রী আত্মীয় স্বজনের জন্য মানুষের পকেটের টাকা মাইলা মানুষকে ওজনে কম দিয়া তুমি তোমার টাকা বানাইলা আল্লাহর কসম ওই সন্তানের কাছে তুমি একটা আমল চাইবা ওই স্ত্রীর কাছে একটা আমল চাইবা কাল হাসরের ময়দানে একটা আমল দিয়া তোমারে পরীক্ষা করবে না ওই কবরের মধ্যে কবরের মাটিও তোমারে রাখতে চাইবে না বলবে তাড়াতাড়ি আমি মাটির মধ্য থেকে বান্দারে যাহার নামেরা আগুনে ফালাইয়া দে আর যেই ব্যক্তি মুমিন মুসলমান ওই মুমিন কবরে যাওয়ার আগে থেকে রহমতের তিনজন ফেরেস্তা মুমিন বান্দার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দেয় come <laughs> on দাদারা বলে আমাদের মরাল আস্তারে আমরা ওই কবরের মধ্যে জান্নাতি হিসাবে রাখতে চাই কি চাই না এবার আমি এটাকে সুরে সুরে একটা গজল লিখছি আমার জায়গা হবে আমার মরাল আসের লাইগা মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি আমার জায়গা তবে মরালা সেরে লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার যাই তবে ভাই শক্ত শর্ত হইল যদি আপনি সুৎ খান হারাম খান পরের টাকা মাইরা খান জমি দখল করে খান ওজনে কম দিয়া খান আরে মসজিদের পাশে না জান্নাতুল বাকির ভিতরে নিয়ে কবর দিল ফিডা কি কম না বেশি এজন্য মরণের আগে চিন্তা করবেন আর হিসাব করবেন যে আপনি আমলটা কি করছেন আমলটা যদি ভালো হয় যদি আপনারে গাঙ্গের পারে নিয়ে কবর দেয় এই গাঙ্গের পারের কবরটাও জান্নাত হইয়া যাবে না আসে আমি এটা লিখছি আমার জায়গা হবে নি আমার মরা আল্লাহ লাইগা

কবরে দিও কইরাই আমার জায়গা হবে নি এলাকাবাসী রে আমি তোমার ছেলে সন্তান লাগিয়া মড়ারে পড়ে সবাই আমায় যাবে রে ভুলিয়া কষ্ট করলে সাড়ে তীর হাত মাটি দিও খুইরাই আমার জায়গা হবে নি আমার জায়গা হবে i

জামা কাপড়ে সবি নিবে খুলিয়া সাদা মারকি কাপড় মাই সাদা মাই সাদা মার্কিন মাই দিয় পাই আমার জায়গা মারে জায়গা মর লাইগা মসজিদ এর পাশে এ মসজিদের পাশে আমার কবরে দিও কইরা আমার জায়গা হবে নি জগত বাসী রে আমি যে দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া মনে রাখবে মনে রাখে রাখে না তো

আমারে জায়গা হবে আমার হবে মাসিদিদেরও পাশে আমার মসজিদের পাশে কবর দিও কইরা আমার এ আমার গান পার এলাকার যুব এ ভারতের আসাম রাজ্যের হাইলা কান্দি গাং পার এলাকার বাবারা তাইলে ওই আখের রাতের মধ্যে আপনার আমার বড় হিসাব নিকাশ করা হবে ওই আখে রাতের মধ্যে যাওয়ার আগে কবরের জগতে যাওয়ার আগে আপনারা বলেন আমাদেরকে ভালো ভালো আমল করার দরকার আছে না না এই দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো আমলের মধ্যে উত্তম আমল হইল আমার আল্লাহর এবাদত নামাজ আদায় করা আর আমরা মুসলমানরা মুসলমান দাবি কিন্তু ওই ইবাদত নামাজের কাছেিও যায় না কারণ মসজিদে মাগরিবের নামাজ পড়ছি ইমাম সাহেব ধরে ঠিক আইলে পাওয়া যাবে যে হুজুর দুই কাতার মুসল্লি হয় নাই। কিন্তু আজকে মাহফিলের মধ্যে মানুষের অভাব নাই ঠিক আছে ঠিক ঠিক আবার জুমার দিনে আল্লাহর ফালরা মসজিদে দেয়া থুপ করে অনেক গুলা কিডা ঠিক নাই ঠিক মুসলমান দাবি করো এই জন্য আল্লাহর নবী বাইহাকি শরীফের হাদিসের মধ্যে বলে এটা হলো কিয়ামতের আলামত যে তারা মুসলমান দাবি করবে লা ইলাহা ইল্লা ইসমুহু যে তারা মুসলমান ইসলামের নামে মাত্র থাকবে কিন্তু তাদের যে তারা মুসলমান এটা প্রমাণ হবে না আপনি মুসলমান আপনি নামাজ পড়েন না আপনি মুসলমান আপনি রোজা রাখেন না আপনি মুসলমান আপনি দান সাদকা করেন না আপনি মুসলমান আপনি সমাজের মধ্যে ইসলাম ধর্মের কর্মকাণ্ড করেন না আপনি মুসলমান কিন্তু আপনি আপনার ছেলের বিয়াতে গান বাজনা করেন আপনি মুসলমান আপনি আপনার নাতির মুসলমানের ভিতরে আপনি গান বাজনা করেন কথা বলেন না একজন মুসলমান কোনো এমন কর্ম করতে পারে না আর যদি এমন কর্ম করে এটা নামে মুসলমান এটা কোনো কামে মুসলমান না আল্লাহর হাবিব বলে এদের জন্য কবরে রয়েছে বড় যন্ত্রণাদায়ক শাস্তি শুধু যন্ত্রণাদায়ক শাস্তি না ফি নারী জাহান এদের জন্য আমার আল্লাহ পাক রাখছেন এমন জাহান নাম এমন জাহান নাম তারা এটা সহ্য করতে পারবে না সহ্য করতে পারবে না জাহান নামের আগুন মাহবুব সইতে পারবো না বলেন জাহান নামের সইতে পারবো না দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দায় না দুনিয়াতে কান্দে কান্দে মারা যাবে কিন্তু কবরে গেলে জন্য শান্তি পাওয়া যায় এই জন্য বলে জাহান নামের আগুন মাবুদ সইতে পারব না বলেন জাহান নামের আগুন সইতে পার

নবীর উম্মতের দল এবার আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম আপনারা আখেরাতের জন্য কি প্রস্তুত করেছেন আখেরাতের জন্য কি রেডি করে রেখেছেন আপনারা নিজের বিবেককে শুধু প্রশ্ন করবেন আখেরাতের জন্য আপনি কিছু প্রস্তুত করতে পারছেন কি পারছেন না আর চার নাম্বার হইল শোনো মুসা পাঁচ নাম্বারের পরে ছয় নাম্বার হইল ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি এই ছয় নাম্বার হইল তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা একবারে স্বাভাবিকভাবে আমি আপনাদেরকে বোঝায়া দেই আমার ডান পাশে যিনি বসে আছেন ভাইয়ের নাম আনোয়ার হোসেন লস্কর আনোয়ার আপনার নাম মনে করেন আমার আনোয়ার হোসেন লস্কর ভাই উনি দুনিয়াতে 50 লক্ষ টাকার মালিক বললাম বেশি মালিক আর কি এটা বোঝাতাস এরা দেখি না না আমি তোমার কাছে চাইতাম না বো মনে করতে চাইমূলক লাগiyor কয় কম চাই আমি তোমার কাছে চাইতে মানসিক ভাই আল্লাহ যেন কবুল করে জোরে বলেন আমিন

এ কথা যেটা বলতে লাগছে শেষ করি মনে করেন আমার ভাই পঞ্চাশ লাখ টাকার মালিক তোমরা অত ভিডিও তার লাগে দেখছো নি কতলা কয়টা ভাই একটা গণ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারো বারো তেরো চোদ্দ শূন্য শূন্য সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ হয়েছে তোমরা আতোর খুব আপ শুধু ইউটিউবারের কথা মাত্রা নিক পঁয়তাল্লিশ ভাব

এ আল্লাহ অত আশেখে রসুল অত প্রেমিক তারা মানুষ আপনার তুনে তারার তুনে গুণ বেশি তো নানি আর বেশি হইব নানি আল্লাহ কবুল করো কামিন বলেন বোঝাচ্ছি ওয়াল কদরি খয় রিহি ওয়াসার ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস ইমান আর আমল কিন্তু বুঝা ওয়াল কদরি খয় রিহি ওয়াসার রিহি ভালো মন্দের প্রতি বিশ্বাস আমার ভাইজান পঞ্চাশ লাখ টাকার মালিক আমি টাকার না এখন আমি আমার বাইজানকে বললাম বাইজান আপনি পঞ্চাশ লাখ টাকার মালিক আমার কাছে ইনসর আল্লাহ নবীকে এটা করা যাবে না আবার বাইজান বলল সে পঞ্চাশ হাজার টাকার মালিক তাকে আমার চোখে লাগে না এটা করা যাবে না ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি ওনার তকদিরে ভালো আছে উনি পঞ্চাশ লাখ টাকার মালিক আর আমার তকদির একটু আল্লাহ যেমন রাখছেন আল্লাহর ইচ্ছা মোতাবেক আমি পঞ্চাশ হাজার টাকার মালিক মুসলমান পঞ্চাশ হাজার টাকার মালিক হও আর পঞ্চাশ লাখ টাকার মালিক হও সর্বাবস্থায় তুমি বলবা আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ দেখবা পঞ্চাশ লাখ টাকা যে শান্তি পায় তুমি তোমার পঞ্চাশ হাজার আর পাঁচ হাজারে সেই শান্তি পাবে কথা বলেন

আমরা আমরা ইন্তেকাল করার পরে আল্লাহ আবার আমাদেরকে অন্ধকার কবর থেকে উত্তোলন করবে সেটার প্রতি আমাদেরকে বিশ্বাস করতে হবে এবার মুসলমান আল্লাহ কেন তোমাকে আমাকে কবর থেকে উত্তোলন করবে আল্লাহর হাবিবের সাহাবাই কেরাম নবীকে প্রশ্ন করে আর রাসূল আল্লাহ কেন কবর থেকে উত্তোলন করা হবে আমার নবী ডাক দিয়া বলে উম্মতের দলেরা শুনে নাও শুনে নাও উম্মতের দলেরা তুমি যে দুনিয়াতে ভালো কাজগুলা করেছো ভালো কাজগুলা করার পরে তোমার জন্য হিসাব নেওয়া হবে তোমার জন্য আমার আল্লাহ রেডি করে রেখেছেন জাযা উহো ইন দা রব্বিহিম জান্নাতুন আদনিন তাজরিমি তাহতিহা আল আনহার আল আনহার

ওই জান্নাতের নাম দেখতে কত সুন্দর মুসলমান কান্দি বাজারে তুমি যদি একটা বাড়ি ভাড়া নাও তোমাকে যদি বলে দশ হাজার টাকা মাসিক ভাড়া তুমি বলবা ঘরটা আগে দেখা লাগবে ঘরটা কেমন দশ হাজার টাকার উপযুক্ত কিনা ও মুসলমান তোমার জন্য এবাদত করলে রাখছে আল্লাহ জান্নাত যদি ওই জান্নাত পাইতে চাও সাহাবাই কেরাম কইয়া আল্লাহ জান্নাত দেখতে কেমন লাগে আর বলবেন না সুবাহান আল্লাহ আপনি বলেন না জান্নাত দেখতে কেমন লাগে আমার নবী বলে তাজির তাহতিহাল আনহার ওই জান্নাত এত সুন্দর ওই জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হয় নদী নবী গো ওই নদীটা কেন প্রবাহিত হয় আমার নবী কয় ওই নদীর মধ্যে তিন রকমের পানি আপনাদের গাংপারের যেই গাং আছে এই গাঙের মধ্যে কি দুই রকমের পানি না এক রকমের এক রকমের পানি আর আল্লাহর নবী বলে ওই জান্নাতের নদীর মধ্যে তিন রকমের চার পর রকমের পানি থাকবে ওই নদীটার নাম হইল রজব নদী জোরে জোরে বলবেন না কিসোহান আল্লাহ ওই নদীর

পানি পান করাবে বলেন সোবাহান আল্লাহ এক নাম্বার কাউসারের পানি এক রকম নদীর মধ্যে দুই রকমের পানি না চার রকমের পানি আমাদের বাংলাদেশে একটা নদী আছে যেটার নাম পদ্মা নদী এবং মেঘনা নদী একটার পানির রং হইল নীল আর একটার রং হইল ঘোলাটে ওই দুই নদীর পানি একসাথে চলাফেরা করে একসাথে থাকে কিন্তু বাবাজিরা ডাইন দিকে আছে নীল পানি বাম দিকে আছে ঘোলাটে পানি একটা একটার সাথে মিশে আছে কিন্তু একটার পানি ওই দিকে যায় ওইটার পানি এই দিকে আসে না আল্লাহ নবী বলতেছে রান্নাতের পানির মধ্যে এক নাম্বার পানি হইল

আপনারা বলেন আপনাদের এলাকার মধ্যে নেশা কর্মক্ষর আছে না নাই আপনাদের এলাকায় ইয়াবা কর আছে না নাই আপনাদের এলাকায় গান্দা কর আছে না নাই ও মুসলমান আল্লাহর নবী কয় এই নেশা দ্বারা করে নাই নেশা দ্বারা করে নাই তাদেরকে আমার আল্লাহ সারা হুরা পবিত্র পানি পান করাইব ওই পানির খবর একমাত্র আমার আল্লাহ এবং তার রাসূল জানে এবার আপনারা বলেন আমরা সবাই ওই সারা হুরা পবিত্র পানি পান করতে চাই কি চাই না শারাবান তাহুরা পান করানো হবে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে দুনিয়ার উম্মতের দলেরা শুনে নাও শুনে নাও শুনে নাও এবার শারাবান তাহুরা যখন তোমাকে পান করানো হবে ওই শারাবান তাহুরা তোমার পান করানোর পরে এবার তিন নাম্বার একটা পানির নাম হইল জান্নাতি মধু ইয়া রাসূলুল্লাহ জান্নাতের মধু কারা কারা পান করবে আপনি নবী বলেন না আমার নবী বলে জান্নাতের মধু তারা পান করবে যারা কোনোদিন মানুষের জায়গা দখল করে নাই ভূমি দখল করে নাই যারা কোনো দিন মানুষের পকেটে টাকা মাইরা খায় নাই যারা কোনো মানুষের সঙ্গে মানুষের সাথে চিটারি করে তার টাকা হরণ করে নেয় নাই আল্লাহর নবী বলে তারা তারা দুনিয়ার জমিনের মধ্যে থেকে কবরে যাওয়ার পর জান্নাতি মধু পান করবে বলেন সুবহান আল্লাহ ও মায়ের নবী গো আপনার কাছে জানতে চাই চার নাম্বার পানিটার নাম কি আমার নবী বলেন চার নাম্বার পানির নাম হলো জান্নাতের দুধ জান্নাতের লাবা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জান্নাতের লাবা কারা কারা করবে আপনার কাছে জানতে চাই নবী আমার বলে যারা কোনোদিন মিথ্যা কথা বলে নাই যারা কোনোদিন দুনিয়াতে মানুষকে গালি দেয় নাই আপনারা বলে চাচা বাতি যাকে বাতি যা চাচাকে একজন মানুষ আরেকজন মানুষ সে গালি গালাস করে কি করে না আসতে বলছেন আপনারা করে কি না চাচা বাতি যাকে অটোমেটিক লাগিলি অমুকের ফোয়া কথা বলেন না কেন যা চাচাকে নরমালি মনে করে টিসকারি করে দাদা নাতিকে নাতি দাদাকে নানা নাতিকে নাতি নানাকে গালি দেয় কি কথা বলেন না কেন দেখিনা না এগুলো অটোমেটিক বিষয় নর্মাল বিষয় এগুলো আমরা জানি কিন্তু এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করি না ছাড়তে দিন আমরা আমি যদি আপনাকে একটা আমলের বিষয় যদি না বোঝাই দিয়ে যাইতে পারি তে আমার এত দূর থেকে আসা কষ্ট করে খুব কষ্টের বিষয় এত দূর থেকে আসা এটা একবারে শেষ বিথা আমি গতকালকে রাত্রা আড়াইটায় ট্রেনে টিকিট কাটছি কি জন কি জানো ট্রেনটার নাম একটা ট্রেন আছে যে স্পেশাল জনশতাব্দী ওইটা টিকিট কাইটা আপনার কুমার কুমারঘাট এসে দাঁড়ানোর পরে আটটার দিকে এসে দাঁড়াইছে দিনে দেড়টা পর্যন্ত ট্রেন ছাড়তেছে না পর চিন্তা করলাম যদি আমি এখন যদি অন্য ব্যবস্থা না করি মাহফিলওয়ালারা কানবে এদেরকে মানুষ খারাপ বলবে না খুব কষ্ট করে মাহফিলের আয়োজন করছে পরে তাড়াতাড়ি একটা বাগানার গাড়ি নিয়ে তাড়াতাড়ি আসলাম রাস্তার ভিতরে একটা হোটেলের ভিতরে ডাউল আর কি জানো ডিম দিয়ে কোনোরকম বাদ খেয়ে বুঝছেন কষ্ট করে আসতে হয়েছে ওইখানে টিকিট কাটলাম সব গেলো এখানে তো মাসাল্লা আমার ভাই পেমেন্ট করছে তবে কষ্ট তো হয় আমাদের হয় কি না কথা হয় কি না আমার এই কষ্টটা প্রতিদান আমি কিভাবে দিব আপনাকে এ প্রতিদান আপনি কিভাবে আমলি জিন্দিতে বাস্তবায়ন করবেন আমি যে কথাগুলো বলে যাচ্ছি এগুলো আপনি আমলি জিন্দিতে বাস্তবায়ন করবেন আমি আমি বইলা যাইতে পারবো আমি না আমার চাইতে বড় বড় আলেন কি ভারতে নাই আপনাদের এলাকায় নাই নজরুল ইসলাম সাহেব নিজামিয়া মাদার সব শিক্ষক উনি আছে না এবার এবার অনেক আলী আহমদ সাহেব হুজুরে আছে